এই কনফিউশনের মধ্যে আমরা পড়ে যাই কেন? কারণ আমাদের মধ্যে সঠিক জ্ঞান নেই। যদি মহাভারতের সঠিক জ্ঞান আমাদের কাছে থাকতো তাহলে এই প্রোপাগান্ডার মধ্যে এই ব্যক্তি পড়ে যেতেন না। যারা অধর্ম করছে তাদেরকে থামানোর জন্য যদি ধর্মের পথে তাদেরকে থামানো না যায় তখন অধর্মের পন্থা অবলম্বন করতেই হবে, এছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা নেই। এটা আমাদের প্রত্যেককে বুঝতে হবে। তাতে আমারই বা কি যায় আসে আর আপনারই বা কি যায় আসে? তারা বোঝে না, তাদের জ্ঞান নেই, তারা বলবে। তো এরকম টাইপের প্রচুর সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাবে, এইগুলোতে ঘাবড়ে যাবেন না। এবং এই সমস্তগুলো কিন্তু শ্রীকৃষ্ণের প্ল্যান অনুযায়ী হচ্ছে। ভাবুন, শ্রীকৃষ্ণ বলছে আবার তুমি সে ন্যায় অন্যায় গান গাইতে শুরু করলে। হ্যাঁ, তুমি কি বুঝতে পারছো না যে এরা মানে নরকের কীট, এদেরকে পায়ে কুচলে মেরে দেওয়া উচিত একদম। তাতে যদি অধর্ম হয় তো হোক, কিন্তু ধর্ম স্থাপিত হবে, সেটা সর্বোপরি। এছাড়াও আপনি জয়দ্রথকে দেখুন, তাকে কি করে বধ করা হলো। হ্যাঁ, সেখানে তো শ্রীকৃষ্ণ একদম মানে প্রত্যক্ষভাবে এনগেজ ছিল একদম জয়দ্রথকে বধ করার জন্য। কৃষ্ণ কি বলছে? বলছে আমি ইম্পর্টেন্ট নই রে বাবা, বোঝার চেষ্টা করো, অর্জুনকে বলছে। কিন্তু তুমি শুনবে তবে তো, তুমি তো সেই না আমার ঠাকুরদা, না আমার ঠাকুরদা, না আমার পিতামহ, না আমার এই অমুক তুসুক, আমার বন্ধু বান্ধব, আমার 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 আমি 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 করে যাচ্ছ। কি করবো, আমাকে করতে হবে না, যে কিছু করার নেই। তাতে যদি আমাকে প্রতিজ্ঞা ভঙ্গ করতে তো করবো। গত কয়েকদিন ধরে আমার স্কেডিউল একটু বেশি বিজি চলছে, যার জন্য আজকে বাধ্য হলাম আজকে এখানেই আলোচনা করতে। বাট সেটাতে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না, কারণ আজকাল টেকনোলজি এত বেশি উন্নত হয়ে গেছে যে এই বাইরের আওয়াজ, ট্রাফিক, এই সমস্ত খুব একটা সমস্যা করবে বলে আমার মনে হয় না, রাইট? তো যাই হোক, আলোচনার টপিক আসা যাক। আজকে আলোচনার টপিক হচ্ছে এইটাই যে operation sindoor নিয়ে, রাইট? আমরা কি জানি যে এই যে operation sindoor যেটা রিসেন্টলি ভারত করলো পাকিস্তানের ওপর, এর সঙ্গে মহাভারতের যে একটা অনবদ্য মিল রয়েছে, একটা হুবহু মিল রয়েছে, মানে আমাদের কল্পনা বাইরে একটা মিল রয়েছে, সেটা হয়তো আমাদের অনেকেরই জানা নেই। এরকম ধরনেরই একটা প্রশ্ন আমার কাছে এসছে। শুধু আমার কাছে প্রশ্নটা এসছে তা নয়, এই ধরনের প্রশ্ন প্রায়ই সোশ্যাল মিডিয়াতে অনেক ঘোরাফেরা করছে, আমিও দেখেছি। তো সেরকমই একটা প্রশ্ন আমার কাছে রয়েছে, আমার কাছে এসেছে, একজন ব্যক্তি করেছেন। প্রশ্নটা দেখুন স্ক্রিনে এখন দেখা যাচ্ছে। দুর্ভাগ্যবশত আজকে আমি <laughs> প্রশ্নটা পড়তে পারবো না, কিন্তু প্রশ্নটা হচ্ছে অনেকটা এরকম টাইপের, আমি বলে দিচ্ছি, বুঝে যাবেন আপনারা, যে এই যে রাত্রেবেলায় ভারত পাকিস্তানের ওপর যে অ্যাটাক করেছিল মিসাইল দিয়ে, operation sindoor নাম দিয়ে, এটা কি ঠিক হয়েছে? এটা কি করা উচিত হয়েছে? এটা রাতের অন্ধকারে এই যে অ্যাটাক করলো, এটা কি কাপুরুষতার লক্ষণ নয়? এটা কি কাপুরুষতার পরিচয় নয়? এরকম ধরনের একটা প্রশ্ন। আর উনি ঠিকই বলেছেন, এই প্রশ্নগুলো আজকাল সোশ্যাল মিডিয়াতে প্রচুর ঘোরাফেরা করছে, অনেকে অনেক রকম টাইপের প্রোপাগান্ডা ফেলানোর চেষ্টা করছে, করার চেষ্টা করছে, যার জন্য এই জিনিসগুলো মানে সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত বেশি ঘুরপাক খাচ্ছে। অনেক পোস্টে কমেন্টে এই সমস্ত জিনিসগুলো ঘোরাফেরা করছে, ঠিকই এটা।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনাকে বুঝতে হবে, আমাদের প্রত্যেককে এটা বুঝতে হবে যে এটা কিন্তু ওদের একটা প্রোপাগ্যান্ডা, এটা ওদের একটা প্ল্যান আমাদেরকে কনফিউজ করে দেওয়ার জন্য, যাতে করে আমরা কনফিউজড হয়ে যাই। আর এরকম লোকের আপনি সমাজে অভাব পাবেন না, এরকম সমাজে প্রচুর প্রচুর রয়েছে। সোশ্যাল মিডিয়াতে দেখুন, সমাজে তাকিয়ে দেখুন প্রচুর। কেউ বলছে গান গেয়ে, কেউ বলছে কবিতা বলে, কেউ বলছে মিউজিক দিয়ে টেরোরিজমকে নাকি বন্ধ করা যায়। আরে হিন্দিতে একটা কথা আছে, শুনেছেন, যে লাথো কি ভূত বাতোं সে নেই মানতে। তো এরা হচ্ছে লাথের ভূত, এদেরকে লাথি দিয়েই মানাতে হবে, কথা দিয়ে এরা মানবে না। কারণ কথা দিয়ে মানানোর অনেক চেষ্টা করা হয়েছে, একবার নয় একাধিকবার চেষ্টা করা হয়েছে। সুতরাং এদের কথা দিয়ে কাজ হবে না। গান, ছবি আঁকা, কবিতা আবৃত্তি, না, এই সমস্ত অনেক পরে, এই সমস্ত অনেক পরে, কথা দিয়েও কাজ হয় না এদের, রাইট? এরকম টাইপের প্রচুর লোকজন আছে, এদের থেকে সাবধানে থাকুন। আরো প্রচুর লোকজন আছে, এই সমস্ত নেতা মন্ত্রী, কারা যে এদেরকে ভোট দেয় আমি বুঝতে পারি না। এখনো পর্যন্ত এটা মানুষের উল্টো পাল্টা ব্রেন ওয়াশ করে যাচ্ছে। বলছে কোথায় কোথায় কি হয়েছে, কই প্রমাণ দিন, কি পুরো দুনিয়া প্রমাণ দিয়ে দিল, পুরো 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 দুনিয়া সে প্রমাণ দেখে নিল, ভারতের প্রমাণ, এমনকি pakistan পর্যন্ত সে প্রমাণকে স্বীকার করে নিল, আর এরা এখনো পর্যন্ত প্রমাণ চেয়ে বেড়াচ্ছে। বললাম না ওই যে কথাটা আছে হিন্দিতে, লাথো কি ভূত বাতো সে নেই মানতে। তো এরা লাথের ভূত, কথা দিয়ে এদের কাজ হবে না, বোঝার চেষ্টা করুন। সুতরাং এদের চক্র যদি চলে আসছেন তাহলে তো কিছু করার নেই, আর এখানেই হার স্বীকার করে নিতে হবে। এবার আপনি ভেবে দেখুন সেই হার আপনি স্বীকার করতে চান কি চান না। তো এই কনফিউশনের মধ্যে আমরা পড়ে যাই কেন? কারণ আমাদের মধ্যে সঠিক জ্ঞান নেই। যদি মহাভারতের সঠিক জ্ঞান আমাদের কাছে থাকতো তাহলে এই প্রোপাগ্যান্ডার মধ্যে এই ব্যক্তি পড়ে যেতেন না, রাইট? আমার কাছেও তো এসছে এই প্রশ্নগুলো, আমিও তো দেখতে পাচ্ছি, কই আমি তো পড়ে যাইনি। তো যতক্ষণ পর্যন্ত না আমরা সঠিক জ্ঞান, সঠিক নলেজ অ্যাকোয়ার করব, ততক্ষণ পর্যন্ত আমাদের সম্পূর্ণ চান্সেস রয়েছে এই সমস্যাগুলোতে পড়ে যাওয়ার মতো, রাইট? তো মহাভারতেও কিন্তু অনেকটা একই রকম হয়েছিল, যেরকমভাবে operation sindoor ভারত করেছে। অর্থাৎ এই যে লোকে বলছে যে রাতের অন্ধকারে অ্যাটাক করা, এটা কাপুরুষতার লক্ষণ, এটা অন্যায় হয়েছে, এটা উচিত হয়নি, এটা না করা উচিত ছিল, রাইট? তো মহাভারতের যদি দিকে আমরা একটু তাকাই তাহলে আমরা জিনিসগুলো বুঝতে পারবো। তো একে একে আমি এক্সাম্পলগুলো দিচ্ছি, দু তিনটে এক্সাম্পল দেবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মহাভারতের সঙ্গে কিরকম হুবহু মিল রয়েছে এই অপারেশন সিন্দুরের। মহাভারতেও কিন্তু একই জিনিস হয়েছিল। প্রথমে শ্রীকৃষ্ণ মানে বহুবার বুঝিয়েছিলেন, শ্রীকৃষ্ণ কেন অনেকেই বুঝিয়েছিল, শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ শান্তি দূত হয়ে কৌরবদের কাছে গেছিল কৌরবদেরকে বোঝাতে, তা তো কৌরবরা বোঝেনি। আচ্ছা বোঝেনি তা অবধি ঠিক ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে ওরা মানব জাতির উপর অন্যায় করছিল, অত্যাচার করছিল, এটাকে মেনে নেওয়া যায় না, যার জন্য যুদ্ধ করা ছাড়া অন্য কোনো উপায় ছিল না। যদি কৌরবরা শ্রীকৃষ্ণের কথা নাও শুনতেন, শ্রীকৃষ্ণ যখন মানে শান্তিদূত হয়ে বোঝাতে গেলেন কৌরবদেরকে, তারপরেও যদি কৌরবরা শ্রীকৃষ্ণের কথা নাও শুনতেন তাও ঠিক ছিল, কিন্তু কথা শোনেনি এই অবধি নয়, তারা অন্যায় করছে, অত্যাচার করছে, তারা অধর্মকে প্রচার করছে, রাইট? মানুষের ক্ষয়ক্ষতি করে দিচ্ছে তারা, এটা তো মেনে নেওয়া যায় না। এবার তো তাদেরকে থামাতেই হবে। এবার যারা অধর্ম করছে তাদেরকে থামানোর জন্য যদি ধর্মের পথে তাদেরকে থামানো না যায়, তখন অধর্মের পন্থা অবলম্বন করতেই হবে, এছাড়া দ্বিতীয় আর কোনো রাস্তা নেই। এটা আমাদের প্রত্যেককে বুঝতে হবে। যেমন এই যে বাম্পারটা পেরোলাম এখন, আমি যেরকম স্পিডে আসছিলাম সেরকম স্পিডে যদি আসতাম তাহলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, ক্ষয়ক্ষতি হয়ে যেত আমার এবং এই গাড়িটারও। তো অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে, এবং এই অবস্থা বুঝে ব্যবস্থা নিতে গিয়ে যদি অধর্মকে মানার জন্য অধর্মও মানুষকে অবলম্বন করতে হয়, অধর্মের পথ মানুষকে অবলম্বন করতে হয়, তাতে বিন্দুমাত্র কোনো অন্যায় নেই। কারণ আমাদেরকে বুঝতে হবে যে ড্রেন সাফ করার জন্য ড্রেনে নামতে হবে, আর তার জন্য নিজের গায়ে ওই ড্রেনের পচা জল লাগবে, রাইট? তাতে পাঁচটা লোক আমাকে বলতেই পারে, এ তো ড্রেন পরিষ্কার করছে, এ তো নোংরা হয়ে গেছে, এতদিন বড় বড় কথা বলছিল ভগবত গীতা নিয়ে, আজকে দেখছি ড্রেন পরিষ্কার করছে। তো তাতে আমারই বা কি যায় আসে আর আপনারই বা কি যায় আসে? তারা বোঝে না, তাদের জ্ঞান নেই, তারা বলবে। তো এরকম টাইপের প্রচুর সোশ্যাল মিডিয়াতে পাওয়া যাবে, এইগুলোতে ঘাবড়ে যাবেন না। তো এবার আসছি যে কিরকম ভাবে একে একে কৌরবদেরকে বধ করা হলো সেটা বুঝুন। এবার প্রথমে তো শান্তিদূত হয়ে বোঝানো হলো, জোরহাত করে বোঝানো হলো, কিন্তু শুনলো না। এবার তো যুদ্ধ অনিবার্য, তো যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হয়ে যাওয়ার পর দেখুন গুরু দ্রোণাচার্যকে কি করে মারা হলো। গুরু দ্রোণাচার্যকেও তো ঠিক এরকম ভাবে মারা হয়েছিল। কি বলা হয়েছিল? যে অশ্বত্থামা মারা গেছে। অশ্বত্থামা কে? অশ্বত্থামা হচ্ছে গুরু দ্রোণাচার্যের ছেলে। তো কি বলা হলো? যে অশ্বত্থামা মারা গেছে। কিন্তু আসলে গুরু দ্রোণাচার্যের ছেলে অশ্বত্থামা মারা যায়নি, মারা গেছে অশ্বত্থামা নামে একটা হাতি। তো সেটাকে মিথ্যা করে রটিয়ে দেওয়া হলো যে অশ্বত্থামা মারা গেছে। বলা হলো না কত হাতি মারা গেছে, বলা হলো অশ্বত্থামা মারা গেছে। এবার দ্রোণাচার্য সে বাবা, সে ভাবছে তার ছেলে মারা গেছে যুদ্ধে। তো সে শেষ পর্যন্ত যুধিষ্ঠিরের কাছে কনফার্ম করছে, কারণ যুধিষ্ঠির কখনো মিথ্যা কথা বলে না। যে বলছে যুধিষ্ঠির ধর্মরাজ তুমি বলো, তুমি কখনো মিথ্যা কথা বলো না, সত্যি কি অশ্বত্থামা মারা গেছে? যুধিষ্ঠির বলছে হ্যাঁ সত্যি অশ্বত্থামা মারা গেছে। এবং এই সমস্তগুলো কিন্তু শ্রীকৃষ্ণের প্ল্যান অনুযায়ী হচ্ছে, ভাবুন। তো শ্রীকৃষ্ণ তো এখানে মিথ্যার রাস্তা অবলম্বন করেন, এখানে তো মিথ্যাকেই আশ্রয় করা হলো গুরু দ্রোণাচার্যকে বোঝানোর জন্য। এবং গুরু দ্রোণাচার্য যখন যুধিষ্ঠিরের মুখ থেকে শুনে নিলেন যে সত্যি অশ্বত্থামা মারা গেছে, এবং উনি ভেবে নিলেন যে তার ছেলে মারা গেছে, সে শোকে শোকাহত হয়ে গেল একদম। মানে দাঁড়িয়ে আছে যুদ্ধক্ষেত্রে, তার শরীরটা, তার মন বুদ্ধি কোনো কিছুই নেই, সে তো অন্য কোথাও। দ্রোণাচার্যের মাথা কেটে দিল একদম, বাস দ্রোণাচার্য শেষ। তো কিরকম ভাবে মারা হলো দ্রোণাচার্যকে? আপাত দৃষ্টিতে দেখে তো এটাই মনে হবে যে ছল করে মারা হলো।
কিন্তু বুঝুন জিনিসটা, আমাদেরকে বুঝতে হবে।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
কিন্তু বুঝুন জিনিসটা, আমাদেরকে বুঝতে হবে। দ্রোণাচার্যের অন্যায় কি? মানলাম দ্রোণাচার্য গুরুদেব, এমনকি অর্জুন পর্যন্ত দ্রোণাচার্যের কাছে শিক্ষা নিয়েছিলেন, কিন্তু দ্রোণাচার্য এখানে অন্যায়কে সাপোর্ট করেছে, রাইট? কবিগুরু রবীন্দ্রনাথ বলেছিলেন যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমাদহে। আমি যদি ভুল না করছি, কবিগুরু এখান থেকে ইন্সপায়ার্ড হয়ে এই লাইনটি লিখেছিলেন। এবং দ্রোণাচার্য যে শুধু অন্যায়কে সাপোর্ট করছে তা নয়, তার থেকেও আরো বড় অন্যায়, অন্যায়ের হয়ে লড়াই করছে। এর থেকে বড় অন্যায় আর কি হতে পারে? অন্যায় যে করছে সে তো করছে, আর একজন অন্যায়ের হয়ে লড়াই করছে, তাদের হয়ে লড়াই করছে ন্যায়ের বিরুদ্ধে, এর থেকে বেশি অন্যায় অপরাধ আর কি বা হতে পারে? তাহলে এবার আপাত দৃষ্টিতে দেখে তো আমাদেরকে এটাই মনে হবে, আমাদের এটাই তো মনে হবে যে তো অন্যায় হলো, কে মিথ্যা কথা বলা হলো। কি বললাম? অন্যায়কে দমন করার জন্য যদি অন্যায়ের পন্থা অবলম্বন করতে হয় তাহলে করতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই। শুধু দ্রোণাচার্য কেন, আপনি আসুন না, আপনি তারপরে দেখুন পিতামহ ভীষ্ম। পিতামহ ভীষ্মকে কি করে মারা হলো? পিতামহ ভীষ্মের কাছে তো ইচ্ছা মৃত্যু বরদান ছিল। ইচ্ছা মৃত্যুর বরদান থাকা সত্ত্বেও তাকে কিরকম ভাবে মারা হলো দেখুন। 18 দিনের যুদ্ধ হয়েছিল মহাভারতের যুদ্ধ, কিন্তু ওই যে তীরের শয্যায়, ওই যে শরশয্যায় শুয়েছিলেন পিতামহ ভীষ্ম 58 দিন, অর্থাৎ যুদ্ধ শেষ হয়ে গেছে, তারপরেও 40 দিন ওই অবস্থায় পড়ে থাকতে হয়েছিল তাকে, ওই দুর্ধর্ষ শারীরিক কষ্ট নিয়ে, ওই তীরের ইয়েতে শুয়ে, বিছানায় শুয়ে। কেন ভেবে দেখেছি কখন আমরা? কারণ ওই একই পিতামহ ভীষ্মও কিন্তু এখানে অন্যায়ের হয়ে যুদ্ধ করছিল। এবং তাকে কি করে তীরগুলো মারা হলো, অর্জুন কিভাবে তীরগুলো মারলো তাকে? অর্জুনের মারার তো ক্ষমতা ছিল না পিতামহ ভীষ্মকে। পিতামহ ভীষ্মকে মারা হয়েছিল শিখণ্ডীর সাহায্য নিয়ে। এবার প্রশ্ন হচ্ছে শিখণ্ডীকে? শিখণ্ডী হচ্ছে একজন LGBTQ সম্প্রদায়ের একজন ব্যক্তি। হ্যাঁ, এবার পিতামহ ভীষ্ম তাকে LGBTQ এই সমস্ত মানতে রাজি নয়। পিতামহ ভীষ্ম বলছে না, এ নারী, আর আমি নারী আর বাচ্চাদের ওপর কখনো আক্রমণ করি না। তো শিখণ্ডীকে সামনে রাখা হলো। শিখণ্ডীকে যেহেতু অর্জুনের সামনে রাখা হলো, সেই জন্য পিতামহ ভীষ্ম অর্জুনের ওপর আর কোনো রকম তীর চালাতে পারছে না। বাস, আর অর্জুন একের পর এক তীর চালিয়ে যাচ্ছে, এবং অর্জুন চালাতেও চাইছে না। কে বলছে এগুলো তীরগুলো চালাতে? শ্রীকৃষ্ণ বলছে চালাও তীর। অর্জুন বলছে না, আমার সামনে শিখণ্ডী দাঁড়িয়ে রয়েছে, পিতামহ ভীষ্ম শিখণ্ডীর জন্য আমার ওপর তীর চালাতে পারছে না, আমি যদি তীর চালাই এই অবস্থায় এটা তো অন্যায় হবে। শ্রীকৃষ্ণ বলছে তুমি কি ভুলে গেলে যে তোমার সঙ্গে কিরকম অন্যায় করা হয়েছিল, কিরকম ভাবে এরা ন্যায়কে দমন করে অন্যায়কে প্রতিস্থাপন করার চেষ্টা করছে, সেটা কি তুমি বুঝতে পারছো না? তুমি এখানে ন্যায় অন্যায়ের ইয়ে আমাকে ইয়ে শোনাতে এসছো, জ্ঞান দিতে এসছো।
চালাও তীর। ব্যাস, অর্জুন একের পর এক তীর চালিয়ে যাচ্ছে, কারণ অর্জুন তো তখন শ্রীকৃষ্ণের কাছে গীতা শুনে নিয়েছে অলরেডি। তো অর্জুন তো তীর চালাচ্ছে, একের পর এক তীর পুরো গায়ে বিঁধে দেওয়া হলো এবং তারপরে 58 দিন পর্যন্ত ওই অবস্থায় পড়েছিল পিতামহ ভীষ্ম। 18 দিনের যুদ্ধ শেষ, তারপরও আরো 40 দিন ওই দুর্ধর্ষ শারীরিক কষ্ট তাকে সহ্য করতে হয়েছিল, এরকমভাবে মরতে হয়েছিল। দেখুন, আবারও কিন্তু সেই আপাত দৃষ্টিতে দেখে এটাই মনে হচ্ছে যে এটা তো পিতামহ ভীষ্মের সাথে অন্যায় হয়ে গেল, এরকমভাবে তো করা উচিত হয়নি। কিন্তু ওই যে আবার বলছি, অন্যায়কে দমন করানোর জন্য যদি অন্যায়ের রাস্তাও অবলম্বন করতে হয়, সেইটাও ন্যায়, সেইটাও ধর্ম। অধর্মকে দমন করার জন্য, অধর্মকে মারার জন্য, রাইট, যদি অধর্মেরই রাস্তা অবলম্বন করতে হয়, তার মধ্যে বিন্দুমাত্র কোনো অধর্ম নেই, রাইট? তো সবার আগে দেশকে নিয়ে ভাবতে হবে, সবার আগে রাষ্ট্রকে নিয়ে ভাবতে হবে। আপনি কর্ণের এক্সাম্পল দেখে নিন না, কর্ণকে কিভাবে বধ করা হলো, ওই একইভাবে তো কর্ণকেও বধ করা হলো। কর্ণকে তখন বধ করা হয়েছিল যখন কর্ণের রথের চাকা মাটির মধ্যে ফেসে গেছিল, গেঁথে গেছিল, এবং সেই রথের চাকা ঠিক করার জন্য, সে মাটি থেকে তোলার জন্য কর্ণকে রথ থেকে নামতে হয়েছিল। এবং তখন কর্ণের হাতে কোনো রকম কোনো অস্ত্র ছিল না, কোনো রকম কোনো তীরধনুক ছিল না। সেই অবস্থায় অর্জুন কিন্তু চুপচাপ দাঁড়িয়ে ছিল, কর্ণকে বধ করবে না বলে। সে ওয়েট করছিল যে কর্ণ রথের উপরে উঠুক, তারপরে সে যুদ্ধ করবে। শ্রীকৃষ্ণ বলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি, মানব তীর। অর্জুনের আবার সে একই প্রশ্ন, বলছে এটা তো অন্যায় হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলছে, আবার তুমি সে ন্যায় অন্যায় গান গাইতে শুরু করলে? হ্যাঁ, তুমি কি বুঝতে পারছো না যে এরা মানে নরকের কীট, এদেরকে পায়ে কুচলে মেরে দেওয়া উচিত একদম। তাতে যদি অধর্ম হয় তো হোক, কিন্তু ধর্ম স্থাপিত হবে, সেটা সর্বোপরি। বাস চালালো তারপরে অর্জুন তীর, এক তীরে কর্ণের একদম পুরো বডি থেকে মাথা বিচ্ছেদ হয়ে গেল, শিরচ্ছেদ করে দিল একদম। তো এরকম ভাবে কর্ণকে বধ করা হয়েছিল, রাইট? আমরা যদি আপাত দৃষ্টিতে দেখতে চাই, সেই আবার এই একই জিনিস আসবে কি না, কর্ণের সঙ্গে ওখানে কিন্তু অন্যায় করা হলো, কিন্তু আবার দেখুন সেই একই জিনিস, অধর্মকে বধ করার জন্য, অধর্মকে দমন করার জন্য, ন্যায়কে স্থাপন করার জন্য, ধর্মকে স্থাপন করার জন্য, ধর্মের হয়ে কাজ করার জন্য, ব্রহ্মকে উপলব্ধি করার জন্য, ব্রহ্মকে স্থাপিত করার জন্য এই সমস্তগুলো করতে হবে। ওই যে আপনাকে এক্সাম্পল দিলাম, ড্রেনে নেমে ড্রেন পরিষ্কার করতে গেলে গায়ে ড্রেনের ওই নোংরা জল কাদা লাগবেই লাগবে, তার জন্য পাঁচটা লোকে কথা বলবেই বলবে। কনফিউজড হয়ে গেলে চলবে না, আপনাকে বুঝতে হবে যে আপনি কি উদ্দেশ্যে কর্ম করছেন, আর এইটা আমাদের বোঝা অত্যন্ত প্রয়োজন, রাইট? আমরা যে কাজটা এবার করছি তার উদ্দেশ্যটা কি? যদি উদ্দেশ্য বলতে আমরা শুধু এইটুকু বুঝি যে আমাদের ব্যক্তিগত স্বার্থ, তাহলেই কিন্তু এই সমস্ত অজ্ঞান অন্ধকারগুলো আমাদেরকে একদম পুরো ঘিরে ধরবে, রাইট?
এরকম করলে চলবে না। কর্মের উদ্দেশ্য বুঝতে হবে, এবং সেই কর্মের উদ্দেশ্যের জন্য যদি দেশ না থাকে, যদি রাষ্ট্র না থাকে, যদি সত্য না থাকে, যদি ধর্ম না থাকে, তাহলে সে কর্ম আর কি কর্ম? সে তো অকর্ম, সে তো কুকর্ম হয়ে গেল। তাহলে যদি নিজের ব্যক্তিগত স্বার্থই রয়েছে সেই কর্মের উদ্দেশ্য হিসেবে, রাইট? কৃষ্ণ তো অর্জুনকে সেটাই বলছে, বলছে যে তুমি যুদ্ধ করছো অর্জুন, এই জেতার জন্য নয়, রাজা হওয়ার জন্য নয়, তুমি যুদ্ধ করছো, তোমাকে যুদ্ধ করতে হচ্ছে বা তোমার যুদ্ধ করা উচিত এই সত্যকে, এই ধর্মকে প্রতিস্থাপিত করার জন্য। অর্জুন, সেটা বোঝার চেষ্টা করো। তো আমাদের প্রত্যেককে এই জিনিসটা বুঝতে হবে। এছাড়াও আপনি জয়দ্রথকে দেখুন, তাকে কি করে বধ করা হলো? হ্যাঁ, সেখানে তো শ্রীকৃষ্ণ একদম মানে প্রত্যক্ষভাবে এনগেজ ছিল একদম জয়দ্রথকে বধ করার জন্য। অর্জুন যখন জানতে পারলো যে তার ছেলে অভিমন্যু মৃত্যুর জন্য সব থেকে বেশি যে দায়ী সে হচ্ছে জয়দ্রথ, তখন অর্জুন প্রতিজ্ঞা নিয়ে ফেললো, বলছে আগামীকাল সূর্যাস্তের আগে যদি আমি জয়দ্রথকে মারতে না পারি তাহলে আমি হত্যা করে নেবো, আমি আগুনের মধ্যে ঝাঁপিয়ে হত্যা করে নেবো। এটা কে বললো? এটা অর্জুন বললো। বাস জয়দ্রথকে কৌরবরা লুকিয়ে দিল। দেখছে এই তো যুদ্ধ না করে যদি অর্জুন মরে যায় হত্যা করে, তাহলে তার থেকে বেটার জিনিস আর কি বা হতে পারে, মরে যায় মরে যাক। তোরা কৌরবরা কি করলো, জয়দ্রথকে লুকিয়ে দিল, সূর্যাস্তের পরে বার করবে। সারাদিন যুদ্ধ শেষ প্রায় হতেই চললো, জয়দ্রথকে খুঁজে আর কিছুতেই পাওয়া যাচ্ছে না, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না জয়দ্রথকে। শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ মায়া রচনা করলো, তার সুদর্শন চক্র দিয়ে সূর্যকে ঢেকে দিল শ্রীকৃষ্ণ। সবাই কি মনে করলো যে রাত্রি হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। আর অর্জুন বলেছিল সূর্যাস্ত পর্যন্ত যদি বধ না করতে পারি নিজে করবো আগুনে ঝাঁপিয়ে। বাস জয়দ্রথ বেরিয়ে চলে এলো। শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র তখন ওখান থেকে সরিয়ে নিল সূর্যের আগে থেকে, সূর্যের সামনে থেকে। তারপরে বলছে আরে তাকেই তাকেই দেখছো কি অর্জুন, এখনো সূর্যাস্ত হয়নি, চালাও তীর। বাস জয়দ্রথ বধ। বুঝতে পারছেন যে এই যে এক্সাম্পলটা শুনে তো মনেই হতে পারে যে শ্রীকৃষ্ণের থেকে বড় মানে চিটিংবাজ আর কেউ হতে পারে না, গোদা বাংলায় চিটিংবাজই বলা যেতে পারে। এ তো পুরো চিট করলো একদম, চিটিংবাজ। কিন্তু না, বুঝতে হবে যে এই কর্মগুলোর পিছনে উদ্দেশ্য কি, আসল উদ্দেশ্য কি। আসল উদ্দেশ্য কি এটা ছিল যে শ্রীকৃষ্ণ নিজের নাম যশ খ্যাতি পৃথিবীতে ছড়াতে চাইছে, নাকি অর্জুনকে রাজা করতে চাইছে, নিজের বন্ধু বলে ব্যক্তিগত স্বার্থ দেখতে চাইছে? না, এখানে অধর্মকে দমন করে ধর্মকে স্থাপন করার কথা হচ্ছে। তার জন্য যাবতীয় যা করণীয় সব করতে হবে আমাদেরকে। শ্রীকৃষ্ণ তো নিজের প্রতিজ্ঞা পর্যন্ত ভঙ্গ করে দিয়েছিল। ওই পিতামহ ভীষ্মকে কিছুতেই মারতে চাইছিল না অর্জুন, এত বোঝানোর পর, পুরো গীতা শোনার পরেও অর্জুন বলছে না আমি পিতামহ ভীষ্মকে মারতে পারবো না। এতবার বোঝানোর পরও যখন দেখছি অর্জুন শুনছে না কথা, তখন শ্রীকৃষ্ণ নিজের প্রতিজ্ঞা ভেঙে দিল। কি প্রতিজ্ঞা করেছিল শ্রীকৃষ্ণ? যে আমি যুদ্ধে অস্ত্র ধারণ করব না। শেষ পর্যন্ত ওই পড়ে থাকা রথের চাকাকে এই অস্ত্র হিসাবে তুলে ধরে মারতে চলে গেল পিতামহ ভীষ্মকে। শেষ পর্যন্ত অর্জুনের মতিগতি ফিরে এলো এবং হাতে পায়ে ধরে শ্রীকৃষ্ণকে বোঝালো যে না না না, আপনি এরকম করবেন না, আপনার কথা যদি এরকমভাবে আপনি ভেঙে দিচ্ছেন, প্রতিজ্ঞা করে যদি প্রতিজ্ঞা ভেঙে দিচ্ছেন।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
প্রতিজ্ঞা করে যদি প্রতিজ্ঞা ভেঙে দিচ্ছেন, ভবিষ্যৎ প্রজন্ম আপনাকে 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 বিশ্বাসই করবে না, আপনার থেকে কোনো শিক্ষাই নেবে না, বলবে যে আপনি কথা দিয়ে কথা রাখেন না। কৃষ্ণ কি বলছে? বলছে আমি ইম্পর্টেন্ট নই রে বাবা, বোঝার চেষ্টা করো। অর্জুনকে বলছে আমার কথা শুনলো না শুনলো পরে সেটা পরের কথা, কিন্তু এখন এই মুহূর্তে এই লোকটাকে যদি আমি বধ না করি তাহলে এই অধর্মকে প্রচার করবে। আর তোমাকে তো হাজারবার বলছি আমি, কিন্তু তুমি শুনবে তবে তো। তুমি তো সেই না আমার ঠাকুরদা, না আমার ঠাকুরদা, না আমার পিতামহ, না আমার এই অমুক তুসুক, আমার বন্ধু বান্ধব, আমার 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 আমি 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 করে যাচ্ছ। তো কি করবো, আমাকে করতে হবে না, যে কিছু করার নেই। তাতে যদি আমাকে প্রতিজ্ঞা ভঙ্গ করতে হয় তো করবো, বোঝার চেষ্টা করুন। তো এরকমভাবে এই সমস্ত এই পাকিস্তানের মতো দেশগুলো, যাদের কাছে আতঙ্কবাদী মানে ভর্তি, যাদের কাছে মেন মানে তাদের দেশের মূল লক্ষ্যই হচ্ছে আতঙ্কবাদীকে আরো বেশি এনকারেজ করা, তাদেরকে এরকম কীটপতঙ্গের মতো পায়ে পিষে মেরে ফেলা উচিত, একদম পায়ে পিষে মেরে ফেলা উচিত। এবার অনেকেই বলবে যে না, ওখানে তো সবাই আতঙ্কবাদী নয়। আরে বাবা, আমার প্রশ্ন হচ্ছে এইটাই যে যারা আতঙ্কবাদী নয় তাহলে তারা কথা বলছে না কেন? তাহলে তারা চুপচাপ রয়েছে কেন? তারা তো সেই অন্যায়কেই সাপোর্ট করছে, তারা তো সেই অন্যায়ের হয়েই কথা বলছে, তারা তো সেই অন্যায়ের হয়েই তাহলে যুদ্ধ করছে, তাদের কর্ম তো সমস্ত কিছু সেই অন্যায়ের প্রতিই যাচ্ছে। তো দেখুন এখানে তারা তো সে পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ, কর্ণ এদের মতোই কাণ্ড কারখানা করছে। কারণ পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ, কর্ণ এরা তো নিঃসন্দেহে অনেক উন্নত মানের ব্যক্তি ছিল, নিঃসন্দেহে অত্যন্ত উন্নত মানের ব্যক্তি। আরে গুরু দ্রোণাচার্যের কাছে তো অর্জুন নিজেই শিক্ষা লাভ করেছিল। এত বড় তীরন্দাজ যে অর্জুন হয়েছিল কার জন্য? কার জন্য হতে পেরেছিল? গুরু দ্রোণাচার্যের জন্য। কিন্তু সেই দ্রোণাচার্য যখন অন্যায়কে সাপোর্ট করছে তখন তো কিছু করার নেই। তো যারা ভালো মানুষ রয়েছে পাকিস্তানে, হ্যাঁ থাকতেই পারে, অবশ্যই রয়েছে, কেন থাকবে না, সব জায়গাতেই আছে। তাহলে তারা চুপচাপ রয়েছে কেন? তারা ভয় পেয়ে বসে রয়েছে কেন? তারা ভয় পেয়ে রয়েছে মানেই তো তারা তাদের নিজের ব্যক্তিগত স্বার্থ নিয়ে ভাবছে। আর নিজের ব্যক্তিগত স্বার্থ নিয়ে ভাবা, যেখানে দেশ, যেখানে রাষ্ট্র কলঙ্কিত হচ্ছে, তার থেকে বড় অন্যায়, তার থেকে বড় অপরাধ আর কি হতে পারে? সুতরাং পাকিস্তানে যে 24 কোটি জনতা, আমি তো বলবো 24 কোটি আতঙ্কবাদী, কেউ ডাইরেক্টলি কেউ ইনডাইরেক্টলি, কেউ প্রত্যক্ষভাবে কেউ পরোক্ষভাবে। বুঝতে হবে এই জিনিসগুলো। সবার আগে দেশ, সবার আগে রাষ্ট্র, সবার আগে নেশন, তারপরে আমরা প্রত্যেকে একে একে আসতে পারি। কিন্তু যদি আমরা দেশকে, রাষ্ট্রকে সবার আগে না রাখি তাহলে কিছুই হবে না। এরকমভাবে একদিন রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। আর রাষ্ট্র যদি ধ্বংস হয় তাহলে আমাদের ধ্বংস অনিবার্য, সুনিশ্চিত একদম, কেউ আটকাতে পারবে না। তো এরকম ধরনের কত এক্সাম্পল দেবো, আরো এক্সাম্পল রয়েছে। দেখুন না আপনি ইয়েকেই দেখুন, দুর্যোধনকেই দেখুন। দুর্যোধনকে কি করে মারা হলো? শেষ পর্যন্ত দুর্যোধনকে তো যুদ্ধের নিয়মের বাইরে গিয়ে যুদ্ধ করে তাকে মারা হলো। এটাও তো সেই নিয়ম ভঙ্গ করা হলো, সেটাও তো সেই অনুচিত জিনিসই করা হলো। গদাযুদ্ধে নিয়ম অনুযায়ী, এটা তো আমি বলেওছি আমার দু একটা ভিডিওতে বোধহয় এক্সাম্পল হিসেবে, যে গদাযুদ্ধের নিয়ম হচ্ছে গিয়ে এরকম টাইপের যে কোমরের নিচে আঘাত করা যাবে না গদাযুদ্ধতে। তো শেষ পর্যন্ত ভীম যখন দুর্যোধনকে কোনো রকম ভাবেই মারতে পারছে না, এত আঘাত করেও, এত প্রহার করেও, যুদ্ধ করেও, তখন শেষ পর্যন্ত কৃষ্ণ ভীমকেই বললো, আরে ভাই কোমরের নিচে হিট করো, কোমরের নিচে হিট করতে বলছে। কোমরের নিচে হিট করা গদা যুদ্ধতে নিয়মের বাইরে। ভীম তাকাচ্ছে শ্রীকৃষ্ণের দিকে, জিজ্ঞেস করছে মানে তাকিয়ে চোখে চোখে যে এটা কি উচিত হবে, এটা তো অন্যায়। শ্রীকৃষ্ণ বলছে, আরে আবার তুমি সেই উচিত অন্যায় অনুচিত এই সমস্ত গান গাইতে শুরু করলে, দেখতে পাচ্ছ না এরা সব নরকের কীট, অধম একদম, এদেরকে মারো, মেরে শেষ করো, এসব ন্যায় অন্যায় পরে দেখবে, আগে এদেরকে শেষ করো, খতম করো আগে। এই জিনিসটা বুঝতে হবে। আমার একবার জ্বর হয়েছিল, হ্যাঁ, 2000 কোন সালে, আমার ঠিক যদি ভুল না করছি 2007-8 সালে আমার একবার জ্বর হয়েছিল। তো ইনফেকশন টাইপের জ্বর হয়েছিল। তো সেই টেম্পারেচার আমার 105 পর্যন্ত চলে গেছিলো, 105 কি 106 পর্যন্ত চলে গেছিলো। 107-8-এ বোধহয় থার্মোমিটারের পর আর পারদ যায় না। তো যেখান থেকে আমার ঠিক না ফিগারটা মনে নেই, 5, 6 না 7 থার্মোমিটারে কত, আর নাকি আমার 4-5 পর্যন্ত হয়েছিল কতটা। বাট মূল বক্তব্য হচ্ছে এইটাই যে থার্মোমিটারে যতটা পর্যন্ত পারদ যায় তার একটু আগে পর্যন্ত গিয়ে পারদটা থেমে গেছিলো, এতটাই আমার টেম্পারেচার বেড়ে গেছিলো। তো আমার পরিচিত আমাদের এক আত্মীয়ের মধ্যে একজন ডাক্তার রয়েছেন, উনি একজন রেডিওলজিস্ট। তো রাত্রিবেলা তখন আমার যখন এই অবস্থা, তো সেই আত্মীয়কে ফোন করা হলো, সম্পর্কে উনি আমার জেঠু হন, যে এরকম অবস্থা, এত এত টেম্পারেচার, থার্মোমিটারে এরকম টেম্পারেচার দেখাচ্ছে, কি করব শীতকালের রাত তখন। বলছে ওকে বাথরুমে নিয়ে গিয়ে ঠান্ডা জল ঢালো মাথার মধ্যে একদম বালতি বালতি। তো আমার বাড়ির লোকেরা বলছে শীতকাল তো এখন, তো আরও সর্দি লেগে যাবে, তো একে তো জ্বর, তারপর ঠান্ডা জল ঢাললে তো আরও বেশি টেম্পারেচার নেমে যাবে, তো তারপর বাঁচানো মুশকিল। তো ওই ডাক্তার জেঠু তখন বক্তব্য এটাই যে সেটা পরের ব্যাপার, আপাতত শরীরে যে টেম্পারেচার রয়েছে সেইটাকে নামাতে হবে, তারপরে ওর নিউমোনিয়া হবে, ঠান্ডা লাগবে, সর্দি লাগবে, তার জন্য ওষুধ আছে, কিন্তু এই মুহূর্তে যদি বডির টেম্পারেচারটা কন্ট্রোল না করা যায় ও এখনই মরে যাবে। তাহলে সেরকম অবস্থা হয়ে গেছিলো আমার। তো বোঝার চেষ্টা করুন এখানে কি হচ্ছে, প্রায়োরিটি কোনটা সেটা বুঝতে হবে। প্রায়োরিটি সেই মুহূর্তে কি ছিল, আমার বডির টেম্পারেচারটাকে কন্ট্রোলের মধ্যে নিয়ে আসা। আমি তো তখন সেন্সলেস ছিলাম, আমার কিছু মনে নেই, আমি পরে ঘটনাগুলো শুনেছি। তো সেই মুহূর্তে কি করা হয়েছিল, সেই মুহূর্তে আমার বডির টেম্পারেচারকে কন্ট্রোল করা হয়েছিল, তারপরে ঠান্ডা লাগবে, নিউমোনিয়া হবে, যা হবে তার ওষুধ রয়েছে, তার ট্রিটমেন্ট রয়েছে। তো শ্রীকৃষ্ণ এখানে এই ভীমকে সেটাই বোঝানোর চেষ্টা করছে, অর্জুনকে, সবাইকে, আমাদেরকে, এমনকি আমাদেরকেও এটাই বোঝানোর চেষ্টা করছে যে প্রায়োরিটি কোনটা সেটা বুঝতে হবে। এখানে দুর্যোধনকে মারতে হবে আগে, কারণ এ তো সালা নরকের কীট। তারপরে সে তাকে মারার পর আমার অন্যায় হলো, অপরাধ হলো, যা হবে হবে সেটা পরে দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে তাকে যদি না মারি এ আমাকে মেরে ফেলবে, আর শুধু আমাকে নয়, পুরো মানব জাতিকে ধ্বংস করে ফেলবে, অধর্মকে স্থাপন করে ফেলবে, অন্ধকারে রাজত্ব বেড়ে যাবে, ব্রহ্ম বলে কিছু থাকবে না, অহম চারিদিকে বেড়ে যাবে, বৃদ্ধি পেয়ে যাবে। তো এই জিনিসগুলো বুঝতে হবে, এরকমভাবে কনফিউজড হবেন না। সোশ্যাল মিডিয়াতে এরকম প্রচুর প্রোপাগান্ডা ফেলানোর বা প্রোপাগান্ডা ছড়ানোর অনেক লোকজন রয়েছে, তাদের অভাব নেই কিছু। বিদেশে তো রয়েছেই রয়েছে, দেশের বাইরে, দেশের মধ্যেও প্রচুর রয়েছে।
তাদের মধ্যে অনেকে অজ্ঞানী, বোঝে না, না জেনে শুনে কথাবার্তা বলে, তাদের মধ্যে জ্ঞান নেই, জ্ঞান অর্জন না করে কথাবার্তা বলে। আর অনেকে জেনে শুনে প্রোপাগান্ডা করার চেষ্টা করে। কেন? কারণ তারা দুর্যোধন, তারা রাবণ, তারা অন্যায়ের পক্ষে রয়েছে। সুতরাং তারা এরকমভাবেই কনফিউজ করার চেষ্টা করবে আমাদের প্রত্যেককে, সোশ্যাল মিডিয়াতে হোক বা সমাজের মধ্যে হোক। এই সমস্ত জিনিসগুলোতে নজর দেবেন না, বোঝার চেষ্টা করুন। বুঝতে হবে যে আমাদের মূল লক্ষ্য কি। মূল লক্ষ্য হচ্ছে ধর্মকে স্থাপন করা, that's it. ধর্মের হয়ে কাজ করা, সত্যের হয়ে কাজ করা, নিজের ব্যক্তিগত স্বার্থকে সরিয়ে রেখে বা নিজের ব্যক্তিগত স্বার্থের উপরে উঠে গিয়ে কাজ করা। এই সোশ্যাল মিডিয়াতে আপনি এইগুলো দেখে কনফিউজড হয়ে যাচ্ছেন। আরও তো অনেক রকম রয়েছে সোশ্যাল মিডিয়াতে, সেইগুলো দেখছেন না কেন? <laughs> সেইগুলো দেখলে তো কনফিউশন চলে যায়। যেমন আমি এই আলোচনাটা করার আগেই আমিও সোশ্যাল মিডিয়ায় ঘাটছিলাম, তো সেখানে আমি একটা পোস্ট দেখতে পেলাম, সেই পোস্টের মধ্যে একটা কমেন্টও পেলাম। সেই কমেন্টটা আমি না দেখিয়ে পারছি না, সেই কমেন্টটা দেখাতেই হবে। তো কমেন্টটা দেখুন, এখানে স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই ব্যক্তি বেসিক্যালি এখানকার নয়, এই ব্যক্তি বেসিক্যালি অস্ট্রেলিয়া থেকে। তো এর বক্তব্য হচ্ছে সাউথ কোরিয়ার এরকম একটা টাইপের গার্বেজ দেশ রয়েছে যার নাম হচ্ছে নর্থ কোরিয়া, এমনকি ইসরায়েলের এরকম একটা গার্বেজ দেশ রয়েছে যার নাম হচ্ছে প্যালেস্তিন। তো ভারতের এরকম দুটো গার্বেজ দেশ রয়েছে, এক হচ্ছে pakistan, এক হচ্ছে bangladesh। এবং তার বক্তব্য যে আমরা টলারেট কিভাবে করি, কারণ দুজনেই ভিখিরি। তো ব্যাপারটা হচ্ছে, যদি ধর্ম যে জিনিসটা মানুষকে এবং মানুষের জীবনকে উন্নত করতে পারে, সেই ধর্মই যখন মানে কি বলবো অধর্মের কাজ করে, ধর্মের মুখোশ পরে, তার থেকে ডেঞ্জারাস জিনিস কিছু হতে পারে না। আর এখান থেকে শুরু হয় কট্টরবাদ বা কট্টরপন্থী, মৌলবাদ, এই সমস্ত টেররিজম বা টেররিস্ট, এখান থেকেই উৎপত্তি হয়। pakistan তো বরাবরই এরকমই ছিল, ইদানিং আজকাল bangladesh ও সেরকম টাইপের কাণ্ড কারখানা করছে, বলার কিছু নেই আর। পাকিস্তানকে তো পুরোপুরি টাইট করেই দেওয়া হয়েছে, bangladesh এরও হালুয়া টাইট করে দেওয়া হয়েছে। কয়েকদিন আগেই শুনছিলাম এরকম বিদেশে গিয়ে, চাইনাতে গিয়ে নাকি bangladesh এর ওই লোকটা কি যেন নাম ভুলে গেছি আমি, এই যে প্রধানমন্ত্রী কি ইউসুফ না ইউফুস কি নাম, তারাই নাকি হচ্ছে ওই সেভেন সিস্টার্সের পুরোপুরি গার্ডিয়ান, রাইট? ব্যবসার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, দুটো মাত্র পোর্ট করে দেওয়া হয়েছে, নিয়ে আবার কি করে ব্যবসা করবি কর। সে এখন লেজ গুটিয়ে ভারতের সঙ্গে আলোচনায় বসতে চাইছে। বোঝার চেষ্টা করুন, শ্রীকৃষ্ণ ক্যারেক্টার বোঝার জন্য আমি এর আগেও বলেছি, আবারও বলছি, আমাদেরকে অর্জুন হতে হবে। শ্রীকৃষ্ণের জ্ঞান নিজের লাইফে অ্যাপ্লাই করার জন্য আগে অর্জুন হতে হবে, অর্থাৎ নিজের অহমবৃত্তি থেকে বেরিয়ে আসতে হবে। অহমবৃত্তি থেকে বেরিয়ে আসতে হবে মানে এরকম টাইপের নয় যে আমি আমার সমস্ত মায়া মমতা ছেড়ে দেবো, আমার ইমোশনস ত্যাগ করে দেবো, না, এরকম টাইপের বিন্দুমাত্র না, একদমই না। মায়া মমতা ইমোশনস সমস্ত কিছুই থাকবে, কিন্তু সেইগুলো ব্যক্তিগত স্বার্থের উপরে উঠে গিয়ে থাকবে। তাছাড়া ব্যক্তিগত স্বার্থ জিতে যাবে, আর ব্যক্তিগত স্বার্থ যদি জিতে যায় তাহলে তো অহমবৃত্তি জিতে গেল, আর অহমবৃত্তি যদি জিতে যায় তাহলে কৃষ্ণ হেরে গেল, তাহলে দুর্যোধনরা জিতে গেল, তাহলে রাম হেরে গেল, তাহলে রাবণরা জিতে গেল। এবার আপনি ভেবে দেখুন যে আপনি কাদের হয়ে যুদ্ধ করতে চান, আপনি কাদের দলে থাকতে চান।
এরকমভাবে যদি কনফিউজড হয়ে থাকতেন চান, তাহলে এই জিনিসগুলোর দিকে তাকান। আর যদি এই সমস্ত জিনিসগুলো থেকে বেরিয়ে আসতে চান, তাহলে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করা ছাড়া উপায় নেই। যতক্ষণ না আলো জ্বালাবো আমরা, ততক্ষণ পর্যন্ত অন্ধকার যাবে না। এটা ভালো করে বুঝুন, খুব ভালো করে, অত্যন্ত ভালোভাবে এটা আমাদের বোঝা প্রয়োজন। অন্ধকারের মধ্যে রয়েছি তো আমরা, তো আমাদের এইটাই সমস্যা, আমরা এই জন্যই মাথা ঠুকছি, কেঁদে বেড়াচ্ছি, এই চারিদিকে অন্ধকার, চারিদিকে অন্ধকার, কিছু দেখতে পাচ্ছি না কেন? তো মাথা ঠুকে কিছু হবে না, তাতে আপনার অন্ধকার আরো বেড়ে যাবে, আপনার জীবনে আরো দুঃখ কষ্ট বেড়ে যেতে পারে। এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে আলো জ্বালাতে হবে, অর্থাৎ সত্যকে স্থাপন করতে হবে। নিজের ব্যক্তিগত স্বার্থের উপরে গিয়ে সত্যের জন্য ভাবতে হবে। আমি বলছি না নিজের ব্যক্তিগত স্বার্থকে মুছে দিন, কারণ নিজেই যদি না থাকি তাহলে নিজে সত্যের হয়ে কাজ করবোটা কিভাবে? সত্যের হয়ে কাজ করব, তার জন্য নিজেকে থাকতে হবে, কিন্তু সেই নিজেকে যেন কেন্দ্রবিন্দুতে না রাখি। নিজের উপরে যে ব্রহ্ম রয়েছে, যে সত্য রয়েছে, সেইটা যেন থাকে কেন্দ্রবিন্দুতে। নাহলে আমরাও রাবণ হয়ে যাব, আমরাও দুর্যোধন হয়ে যাব, আমরাও bangladesh হয়ে যাব, আমরাও pakistan হয়ে যাব। এবার আপনি ভেবে দেখুন যে আপনি কি হতে চান, ভারতবর্ষ না pakistan? এবার আপনি ভেবে দেখুন যে আপনি কি হতে চান, রাম না রাবণ? এবার আপনি ভেবে দেখুন আপনি কোন দলে থাকতে চান, সত্যের দলে না মিথ্যার দলে?
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।